দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার Tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আজকে প্রতিদিনের ন্যায় আজকে একটা নতুন চমৎকার একটা ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই বাড়িটি হচ্ছে কুষ্টিয়াতে হবে, ছয়তলা বাড়ি, তিন কাঠা জমির উপরে, মাত্র তিন কাঠা জমির উপরে দুইটা ইউনিট করা হয়েছে এবং উনি নিচে যেটাতে থাকবেন, নিজে যেটা থাকবেন সেটাতে একটা ইউনিট করা হয়েছে, দুইটা ইউনিট মিলায়ে, তো তিন কাঠার মধ্যে। দর্শক মণ্ডলী, এই ছয়তলা বাড়ির আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি দেখাবো, তারপর এটা খরচের হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আজকেও ঠিক তেমনই একটা নতুন একটা আইডিয়া নিয়ে আমি আপনাদের মাঝে আসছি। এই বাড়িটা যদি আমি অন্য অ্যাঙ্গেল থেকে দেখি, ছাদটাকে দেখি, তাহলে দেখেন, দেখে ছাদটাকে দেখলে পারে কিন্তু অসাধারণ সুন্দর করে ছাদটাকে সাজানো হয়েছে। কিছু জায়গায় বাচ্চাদের খেলার জন্য জায়গা রাখা হয়েছে, কিছু জায়গায় চা কফি খাওয়ার জায়গা রাখা হয়েছে এবং ম্যাক্সিমাম চারিদিকে গাছ লাগানো প্রভিশন রাখা হয়েছে। এখানে ব্যাডমিন্টন খেলার জায়গা রাখা হয়েছে কিংবা যে কোনো খেলাধুলা করার জন্য এই জায়গাটুকু রাখা হয়েছে। সব মিলাই কিন্তু ছাদটাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিই এবং এটাকে কিন্তু ডেকোরেটেড করার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সামনে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তার পাশে বাড়ি, ছয়তলা বাড়িটা। বাড়িটা হবে হচ্ছে কুষ্টিয়াতে, ফারজানা বেগম নামে একজনের জন্য এই বাড়িটার ডিজাইন তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িং দেখাবো, তারপরে এই বাড়ি এর বানাইতে কেমন খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার Tutul আছি আপনাদের সঙ্গে। তা আসুন এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে আপনি দেখতে পাচ্ছেন নিচতলাটাকে পুরা গ্যারেজ করা হয়েছে, এখানে লিফট রাখা হয়েছে, একটা বেডরুম রাখা হয়েছে, সাথে কিচেন, টয়লেট এবং বারান্দা দিয়ে। আর এই সাইডেও ঠিক আর তেমনই একটা বেডরুম, সাথে একটা বাথরুম, একটা কিচেন দিয়ে একটা ইউনিট করা হয়েছে। মোট দুইটা ছোট ছোট ইউনিট করা হয়েছে। ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, সিঁড়ি রাখা হয়েছে, লিফট রাখা হয়েছে। এইটা হচ্ছে, আর বাকি অংশটা পুরো গ্যারেজ করা হয়েছে। ছোট ছোট দুইটা ইউনিট নিচে দেখতে পারলেন যে একটা করে রুম দিয়ে একটা বাথরুম, একটা কিচেন, একটা বারান্দা দিয়ে করা হয়েছে এবং একটা করে ক্যাবিনেট রাখা হয়েছে। এখন আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো যে কী করে দুইটা ইউনিট করা হয়েছে এই জায়গার মধ্যে, সেটা দেখাবো। তারা গ্যারেজের ভিতর দিয়ে এসে লিফটে লবিতে আসবে, এখানে লিফট আছে আপনি দেখতে পাচ্ছেন। এসে যখন এতে যাবে এক হাজার নব্বই স্কোয়ার ফিট পাবে। তো এতে আসার পরে সে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, প্রায় আঠারো ফিট বাই নয় ফিট একটা ড্রয়িং ডাইনিং ড্রয়িং পাচ্ছে। এখানে একটা ডাইনিং আছে বেশ বড়, এগারো ফিট বাই ষোলো ফিট, অনেক বড় একটা ডাইনিং, সাথে একটা কিচেন আছে, একটা এখানে মাস একটা বেডরুম আছে। এই বেডরুম সাথে টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা আছে, একটা ক্যাবিনেট রাখা হয়েছে। আর এখানে একটা বেডরুম ঢোকার পরে একটা গেস্ট বেড রাখা হয়েছে। আর এটা আর একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, একটা ক্যাবিনেট রাখা হয়েছে, এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, তিনটা বারান্দার সামনে ডিজাইনটা তৈরি করা হয়েছে এবং এখানে ড্রয়িং রুমের সঙ্গে একটা সুন্দর বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি ইউনিট এটা ছিল। ইউনিট বি যেটা ছিল, ইউনিট বিতে এই দরজা দিয়ে ঢুকবে, ঢোকার পরে একটা, এটাও কিন্তু এক হাজার নব্বই স্কোয়ার ফিট বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে। ড্রয়িং রুমটা প্রায় আঠারো ফিট বাই নয় ফিট, সাথে একটা বারান্দা পাচ্ছে। এখানে একটা কমন টয়লেট আছে, এখানে আপনি দেখছেন কমন টয়লেট আছে। এটা একটা ডাইনিং আছে পনেরো ফিট আট ইঞ্চি বাই নয় ফিট ছয় ইঞ্চি, সাথে একটা কিচেন আছে। কিচেনটা বেশ বড়, প্রায় নয় ফিট বাই সাত ফিট। এখানে একটা মাস্টার বেডরুম আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা এবং একটা বারান্দা। আর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা বড় বেডরুম, এগারো ফিট ছয় ইঞ্চি বাই পনেরো ফিট এক ইঞ্চি, সাথে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি এই কম্বিনেশনগুলো এরকম ছিল। এটা ছাদটাকে ডেকোরেটেড কীভাবে করা হয়েছে সেই ডিজাইনটা এখানে রাখা হয়েছে। তো আমি যদি এই বাড়িটা যেটা মালিক নিজে থাকবে সেটা কেমন হয়েছে সেটাও দেখাতে পারবো। তো এটা মোট একুশশো নব্বই আশি স্কোয়ার ফিট। এখানে এই দরজা ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং রুম, বড় ড্রয়িং রুম, সতেরো ফিট বাই সাড়ে পনেরো ফিট। আর এখানে পিছনের দিকে বেডরুম আছে একটা তেরো ফিট এক ইঞ্চি বাই পনেরো ফিট সাত ইঞ্চি, অনেক বড়। ড্রেসিং রুম সহ টয়লেট রাখা হয়েছে, ওয়াশরুম রাখা হয়েছে, এখানে একটা বারান্দা রাখা হয়েছে, ক্যাবিনেট রাখা হয়েছে। এখানে আবার একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে, ক্যাবিনেট আছে, টয়লেট আছে। তো এই হচ্ছে দুইটা বেডরুম। এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, মোট তিনটা বেডরুম। এখানে একটা লবি, একটা স্পেস রাখা হয়েছে যাতে এই রুমগুলোতে যাওয়া যায়। এখানে এসে নিয়ে এখানে টেলিভিশন রাখার জন্য একটা ক্যাবিনেট করা হয়েছে। আর এই অংশে এসে নিয়ে আবার এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা কিচেন রাখা হয়েছে। এখানে ডাইনিং, বেশ বড় একটা ডাইনিং, দশ ফিট পাঁচ ইঞ্চি বাই তেইশ ফিট দুই ইঞ্চি। এখানে একটা মাস্টার বেডরুম আর একটা দশ বারো ফিট বাই চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি, সাথে একটা বারান্দা এবং একটা টয়লেট, ড্রেসিং রুম সহ টয়লেট রাখা হয়েছে। এই হচ্ছে পাঁচটা বেডরুমের সমন্বয়ে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। হচ্ছে যেটা উনি নিজে থাকবেন, লিফট তো আছেই এই, এবং এই কিচেনের সঙ্গে একটা বারান্দাও রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আমার আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল। এখন আমি আপনাদের দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এরকম একটা ছয়তলা বাড়ি লিফট সহ যদি পাইলিং বাদে করেন তাহলে আপনার বাইশশো টাকা খরচ স্কোয়ার ফিট খরচ হবে, বাইশশো টাকা থেকে তেইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তো দর্শক মণ্ডলী, এই ছিল <coughs> মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, ভিডিওটি সামান্য ভালো লাগলে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন। আপনারা লাইক বাটনে ক্লিক করলে আমি অবশ্যই উৎসাহিত বোধ করি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই। দর্শক মণ্ডলী, আমরা যদি গাছ লাগানোর জায়গা নাও থাকে, অন্ততপক্ষে বাড়ির ছাদে একটা গাছ লাগাইলেও আমরা লাগাইতে পারি। তো এতে আমাদের পৃথিবীটা ভালো থাকবে, সুন্দর থাকবে, পরিবেশ ভালো থাকবে, বৃষ্টি হবে, আমরা আরামে থাকতে পারবো পৃথিবীতে। দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায়, আল্লাহ হাফেজ।